মাত্র দুই একটা কাঁচা আলু দিয়ে যে এত সহজে বাড়িতেই ক্রিস্পি পটেটো ফ্রাই বানানো যায়, নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। সন্ধেবেলা টিফিনে কিংবা চায়ের সাথে খুবই ঝটপট এই ক্রিস্পি পটেটো ফ্রাইগুলো তৈরি হয়ে যাবে। আর এই খাস্তা কুরকুরে পটেটো ফ্রাইগুলো তৈরির জন্য প্রথমেই আমি এখানে চারটে কাঁচা আলু নিয়ে নিয়েছি। এখানে আমি ছোট সাইজের কাঁচা আলু খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে এই আলুগুলো ছোট ছোট অথচ মোটা মোটা লম্বা লম্বা টুকরো করে কেটে নেব। এ দেখুন, আমি কিন্তু এখানে যেভাবে আলু ভাজি ঠিক সেরকমভাবে কিন্তু কাটিনি, তার চাইতে অনেকটাই মোটা করে আর একটু লম্বা করে আলুগুলো কেটে নিয়েছি। প্রত্যেক কটা আলুই একই সাইজের কাটা হয়ে গেছে। এবারে কিছুটা জল একটা বাটির মধ্যে নিয়ে এই কেটে রাখা আলুগুলো বাটির মধ্যে দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। আর এইভাবেই জলের মধ্যে এই কেটে রাখা আলুগুলো দু থেকে এক মিনিট মতো ভিজিয়ে রাখবো। দু মিনিট পর জলে ভিজিয়ে রাখা আলুগুলো একটা ঝুড়ির মধ্যে নিয়ে নিচ্ছি, যাতে আলুর গায়ের এক্সট্রা জলটা ঝরে যায়। আর ততক্ষণে অন্য একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা, আর দিয়ে দেবো ওই কাপেরই এক কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। আপনারা যে কোনো মেজারমেন্ট কাপে এটা নিতে পারেন। স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো হাফ চামচের একটু কম পরিমাণ মতো লাল লঙ্কার গুঁড়ো, আর এর মধ্যে দিয়ে দেবো এক চামচ মতো ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দিলে পরে এগুলো খেতে যেমন টেস্টি হবে, আর ক্রিস্পি পটেটো ফ্রাইগুলোর গন্ধটাও খুব সুন্দর আসবে। এবারে সব কিছু শুকনো উপকরণগুলো খুব ভালো করে একসঙ্গে এখানে মিশিয়ে নিচ্ছি। সামান্য সামান্য জল দিয়ে এবারে এইগুলো সব কিছু একসঙ্গে গুলে নেব। একবারে বেশি জল দেবেন না, কারণ এটা খুব একটা পাতলা করলে চলবে না, একটু ঘন গাঢ় করতে হবে। তাই সামান্য সামান্য পরিমাণ জল দিয়ে খুব ভালো করে এটাকে ফাটাবো। সামান্য অল্প পরিমাণ জল দিয়ে যখন এটা ফাটাবেন তখন এরকম ঘন আঠা মতো লাগবে, যে যেন এটা ফাটাতে অসুবিধা হচ্ছে মনে হবে আর একটু জল দিই, কিন্তু না, এরকম ঘন অবস্থায় একটু ধৈর্য সহকারে ভালো করে ফাটাবেন। দেখবেন এটা যখন খুব ভালোভাবে ফেটে যাবে তখন গা ছেড়ে দেবে, আর তখন এটাই কিন্তু আর একটু তরলে পরিণত হবে। তাই প্রথম অবস্থায় একেবারে একটু বেশি পরিমাণ জল দিয়ে ফাটানোর চেষ্টা করবেন, তাহলে কিন্তু ব্যাটারটা একেবারে পাতলা হয়ে যাবে। আর এখানে আমাদের পাতলা ব্যাটারের একদমই প্রয়োজন নেই, এরকম ঘন একটা ব্যাটারের দরকার। এখানে ব্যাটারটা আমার একেবারে রেডি হয়ে গেছে। এবারে অন্য একটা প্লেটের মধ্যে আমি এক কাপ পরিমাণ মতো ময়দা নিয়ে নিচ্ছি।
আর এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো একেবারে সামান্য একটু হলুদের গুঁড়ো। এখানে আমি লবণ দিলাম না, যেহেতু আগের ব্যাটারটায় লবণ দেওয়া ছিল, তাই এতে যদি লবণ দিই লবণের ভাগটা বেশি হয়ে যেতে পারে। তো এর মধ্যে শুধু একটু কালারের জন্য হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে ময়দার সাথে শুকনো অবস্থায় মিশিয়ে নিচ্ছি। সম্পূর্ণ ময়দাটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অন্য একটা প্লেটের মধ্যে আগে থাক থেকে কেটে রাখা জল ঝরিয়ে নেওয়া আলুগুলো নিয়ে নিচ্ছি, আর সঙ্গে নিয়ে নিচ্ছি আগে থাক থেকে তৈরি করে রাখা ময়দা আর কর্নফ্লাওয়ারের ব্যাটার। শুকনো ময়দাটাও ওখানে সঙ্গে নিয়ে নিয়েছি। তিনটে উপকরণই আমি এখানে পাশাপাশি রেখেছি। এবারে কয়েকটা কেটে রাখা আলুর টুকরো আগে থাক থেকে নিয়ে রাখা ব্যাটারের মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। প্রত্যেক কটা আলুর টুকরো গায়ে খুব ভালো করে এই ব্যাটারটা লাগিয়ে নিতে হবে। এবারে এর থেকে একটা করে আলুর টুকরো এই ব্যাটার সমেত তুলে নিতে হবে। তুলে নিয়ে আগে থাকতে যে শুকনো ময়দার গুঁড়ো রেডি করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিতে হবে। এবারে এর উপর থেকে চারিদিক থেকে ময়দার গুঁড়োটা নিয়ে এসে এই আলুর উপরে দিয়ে দিতে হবে। এবারে খুব হালকা হাতে ময়দাগুলো এর গায়ে লাগাতে হবে। কিছুক্ষণ লাগানোর পর এক্সট্রা যে গুঁড়ো ময়দাটা আছে সেটা ঝরিয়ে ফেলে দিতে হবে। এবারে আলুটা তুলে নিতে হবে অন্য একটা প্লেটের মধ্যে। আর দেখুন এখানে কিন্তু ক্রিসপি পটেটো ফ্রাইয়ের জন্য আলুটা রেডি হয়ে গেছে। ঠিক এইভাবে প্রত্যেক কটা আলু এখানে তৈরি করতে হবে। আর খুবই হালকা হাতে করবেন, খুব একটা বেশি চাপ দেবেন না। অবশ্যই ময়দার কোটটা ওপর থেকে এইভাবে পুরো করে লাগিয়ে তারপরে হাত দেবেন, নইলে কিন্তু হাতে লেগে যাবে। আর হালকা হাতে এইভাবে এক্সট্রা ময়দাটা ঝেড়ে ফেলে দেবেন। দেখবেন সুন্দরভাবে আলুর গায়ে কত সুন্দর লেয়ার মতো ময়দাটা লেগে গেছে। প্রত্যেক কটা আলু এখানে রেডি হয়ে গেছে। এবারে কড়াইতে কিছুটা গরম তেল বসিয়ে তেলটা মোটামুটি একটু হালকা গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম আঁচে রেখে এক এক করে এই আলুগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা পুরোপুরি হাইতে রেখে ভাজবেন না, লো টু মিডিয়াম আঁচে রেখে ভাজবেন যাতে ভিতর থেকে এটা ভাজা হয়ে আসে। আর কিছুক্ষণ ভাজা হওয়ার পর দেখবেন তেলের বুজবুজিটা কমে গেলে এরকম লেয়ারগুলো খুলতে শুরু করেছে। আর উপর থেকে গরম তেল চামচ করে এইভাবে আলুগুলোর উপরে দিতে থাকবেন, দেখবেন খুব সুন্দরভাবে আরও লেয়ারগুলো ফুটে উঠতে শুরু করেছে।
এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আর বাকি একটা এখনও ভাজা হয়নি, এটা ভাজা হতে একটু দেরি হচ্ছে, তাই এটাও আর একটু ভেজে নেব যাতে কালারটা লাল হয়ে আসে। আশা করছি আজকের রেসিপিটি দেখার পর আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। ভেজে রাখা পটেটো ফ্রাইগুলো এবার আমি এক এক করে তুলে নিচ্ছি, আর যেটা এখনও ভাজা হয়নি ওটা আর একটু ভেজে নেব, তারপরে তুলে নেব। আর দেখুন কত সুন্দর এগুলো হয়েছে। বাকি আর কয়েকটা আলু আমি ঠিক একইভাবে এখানে ভেজে নিচ্ছি। খুব একটা বেশি আলু এর মধ্যে দেব না, কেননা এগুলো যদি গায়ে গায়ে হয়ে যায় তাহলে লেয়ারগুলো খুলতে অসুবিধা হবে, তাই অল্প কয়েকটা দিয়েই এখানে ভেজে নিচ্ছি। আর আস্তে আস্তে ওপর থেকে এইভাবে গরম তেল দিচ্ছি। দেখুন কত সুন্দর লেয়ারগুলো কিন্তু এক এক করে এখানে ফুটে উঠছে। এই আলুগুলোও এখানে ভাজা হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর দেখতে হয়েছে এই ক্রিসপি পটেটো ফ্রাইগুলো। আর এগুলো যে সত্যি কতটা ক্রিসপি হয় আপনারা নিজেরা কোনোদিন না করে খেলে বুঝতেই পারবেন না। বাকি যে আলুগুলো ছিল সেগুলো আমি একইভাবে তৈরি করে নিয়ে তেলের মধ্যে ভেজে নিয়েছি। প্রত্যেকটা লেয়ার দেখতে পাচ্ছেন কত সুন্দর এখানে ফুটে উঠেছে আর কতটা খাস্তা হয়েছে আমি এখানে ভেঙে নিয়ে দেখাচ্ছি। আর প্রত্যেক দিনের মতো আবারও বলছি, আপনি যদি colliner rannaghar নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশের বেল আইকনটি প্রেস করবেন নতুন কোনো ভিডিও আপডেট পাওয়ার জন্য। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য একদিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।